যেরকম কথা ঠিক না বেঠিক? এত দাম যদি ওই সোনালী মুরগির দাম হয় পাকিস্তানিটা, ব্রয়লারও তো প্রায় তিনশো টাকার মতো, কথা বলেন না কেন? সেই মুরগি, দেশি মুরগি চিন্তা করছে চারশো চল্লিশটা মুরগির দাম আমি এখন দিই থেকে। উনি বলছে ভাই আমার কোনো টাকা পয়সা নাই, তোমার যা হয় তুমি করো। কথা কয়। এই লোকটা তখন এই লোকের হাত ধরে আসামি হিসেবে দাউদ আলাইহিস সালামের দরবারে নিয়ে গেছে। দাউদ আলাইহিস সালাম বলেন, হইছে কি? বলে, আমার শর্তের বিনিময়ে এক বছর পূর্বে এই ডিম নিয়েছিল, খাইছিল। ডিমটা কি ডিম ছিল? সেদ্ধ ডিম। যেরকম কি ডিম? সেদ্ধ ডিম। দাউদ আলাইহিস সালাম সঙ্গে সঙ্গে বললেন, তুমি কি শর্ত মেনে নিয়ে ডিম খাইছে? বলে হ্যাঁ। তাহলে শর্ত অনুযায়ী তোমাকে তো টাকা দিতেই হবে, চারশো চল্লিশটা মুরগির দাম কমাস কম দিতেই হবে। বলে আমার তো টাকা নাই, থাকার জন্য একটা বাড়ি আছে, আর সামান্য বাড়ির উঠানে কিছু জমি আছে, তাছাড়া কিছুই নাই। বলে শোনো, কোনো খাতির হবে না, ওই বাড়ি আর জমি যা আছে সব ডিমওয়ালাকে দিয়ে দিতে হবে। দাউদ আলাইহিস সালাম কার নবী? কথা কয় না, কার নবী? শুধু নবী নয়, তিনি খলিফা ছিলেন, তিনি নবী ছিলেন, তিনি রসুল ছিলেন। এখন তার সিদ্ধান্ত বাস্তবায়ন করতে গিয়া এই ভিটামাটি বাড়ি যা ছিল সব ডিমওয়ালাকে উনি দিয়ে দিলেন। সব কিছু যখন হারিয়ে গেছে, টালমাটাল পাগলের মতো মতি শূন্য হয়ে রাস্তাঘাটে ঘুরে ক্ষুধার জ্বালায় অস্থির হয়ে রাস্তার পাশে একদিন পড়ে আছে। হযরত সুলাইমান আলাইহিস সালামের কলিজার, কি বলে, দাউদ আলাইহিস সালামের কলিজার টুকরো সন্তান ভাবি পয়গাম্বার হযরত সুলাইমান আলাইহিস সালাম ওদিক দিয়ে ঘোড়া দাবড়ায় যায়। সুলাইমান যদিও নবীর বেটা, বাদশার বেটা, রসুলের বেটা, খলিফার বেটা, কিন্তু ন্যায় বিচার ছাড়া জীবনে কোনোদিন অবিচার তার সামনে ধরা দেয় নাই। মারহাবা কোন, আরো জোরে কোন মারহাবা। আর আমাদের দেশের যদি একটা চেয়ারম্যান মেম্বারের বেটা হয়, ওর গরমে ওই এলাকায় থাকা যায় না, ওর পেছনে বিশজন খালি মোটর সাইকেল নিয়ে ভিন ভিন করে ঘুরতেছে। এরকম জিরো মার্কা হিরো সন্তান আছে না না? আমার ভাইরা, সুলাইমান আলাইহিস সালামের সাথে কোনো বাহিনী থাকতো না। তিনি বাদশার ছেলে, নবীর ছেলে, রসুলের ছেলে, খলিফার ছেলে। তারপরে আল্লাহর রহমতে তিনি একা একাই গরিব দুঃখীর অবস্থা অবজারভেশন করতেন, আর যার যে সমস্যা থাকতো তিনি আল্লাহর রহমতে সেটা মিটায় দিতেন। জোরে বলেন সুবহানাল্লাহ।
উনি ঘোড়া থেকে আস্তে করে নামলেন, নেমে লোকটাকে হাতের উপরে উঠাইলেন। ভাই আপনার কি হয়েছে? হুঁশ নাই, ক্ষুধার্ত মানুষ তো, মাথায় পানি ঢেলে তাকে হুঁশ করা হলো। ভাইজান আপনার কি হয়েছে বলুন না। বলছে এই ঘটনা, আমার সব শেষ হয়ে গেছে, আমি সর্বশান্ত, আমি এখন কেমনে বাঁচি? আমার ভিটামাটি পর্যন্ত আপনার বাবা বিচার সালিশ করে ওই ডিমওয়ালাকে দিয়ে দিয়েছে। বলে তোমার ডিমটা কি ডিম ছিল? বলে সেদ্ধ ডিম ছিল। ভালো কথা, ভালো কথা, আমার বাপই বিচার করছে। বলে শোনো, তোমাকে একটা বুদ্ধি দেই। কি? বলে আমি আমার বাপের দরবারে আগামীকাল থাকবো, তুমি এক ঝাঁকা সেদ্ধ ধান, সেদ্ধ ধান, কি ধান? আপনাদের দেশে সেদ্ধ ধান দিয়ে কি হয়? চাল হয়। এই কত বেসন হয়? সেদ্ধ ধান দিয়ে কি বেসন হয়? এ জোরে কোন হয়? হয় না। তে সেদ্ধ ধান এক জায়গা নিয়ে গিয়া আমার বাপের দরবারে চতুর্দিক খালি ছিটাবা। বলে তারপরে কি হবে? তারপরে যা হবে হবে। লোকেরা যখন তোমার কাছে আসবে তুমি বলবা যে খবরদার, এই ধান যেন কেউ নষ্ট করবা না, এখান থেকে বেসন হবে, সেটা দিয়ে আবার ধান হবে। লোকদেরকে তুমি এই কথা বলবে না, আমি বাপের দরবারে বসে থাকবো। এই লোকটা তখন পরের দিনে এক ঝাঁকা সেদ্ধ ধান নিয়ে গিয়া সুলাইমান আলাইহিস সালামের দরবারের চতুর্দিকে খালি ছিটাইতেছে। সুলাইমান কয়, কে রে দেখ তো লোক কি ছিটায়। একজন এসে বলছে, স্যার উনি সেদ্ধ ধান ছিটাচ্ছে। তুই কয় কি? করছে যে খবরদার, এই ধান যান কেউ নষ্ট করো না, এখান থেকে বেসন হবে, সেটা দিয়ে আবার ধান হবে। বলছে পাগল ধরে নিয়ে তো, ধরে নিয়ে আসছে। কে এই পাগলা, কেন সেদ্ধ ধান থেকে কোনদিন বেসন ধান হয়? কোনদিন বেসন হয়? সুলাইমান বললেন, আব্বা যদি সেদ্ধ ধান থেকে বেসন না হয়, সেদ্ধ ডিম থেকে কেমনে বাচ্চা হয়? একটু জোরে বলবেন নাকি আল্লাহু আকবার? আব্বাজি আপনি নাকি গতকালকে ফায়সালা দিয়েছেন এই ডিমওয়ালাকে সুদে আসলে পরিশোধ করতে হবে। একটা ডিম থেকে বাচ্চা হবে, সেদ্ধ ডিম থেকে, সেখান থেকে আবার মুরগি হবে, সেখান থেকে ডিম হবে, সেখান থেকে মুরগি হবে, হতে হতে চারশত চল্লিশটা মুরগির দাম আপনি তাকে দিতে বলেছেন। আপনি কেন খেয়াল করেন নাই সেদ্ধ ডিম থেকে কখনো বাচ্চা ফোটে না? সঙ্গে সঙ্গে দাউদ আলাইহিস সালাম বললেন, আব্বা আমি আগে থেকেই জানি বিচার ফায়সালার ক্ষেত্রে আমার থেকে আল্লাহ তোমাকেই বেশি জ্ঞান দিয়েছে। কোরআনে কারীমের সূরা আম্বিয়া, আল্লাহু আকবার জোরে কর, সূরা আম্বিয়া উনআশি নম্বর আয়াতের অংশ, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাফাহামনা সুলাইমান।
ওয়া কুল্লান আতাইনা হুকমান ওয়া ইলমা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দাউদ যদিও পয়গম্বর, আমার সুলাইমান যদিও পয়গম্বর হন নাই, নবী হন নাই, রাসূল হন নাই, কিন্তু বিচার ফয়সালার ক্ষেত্রে দাউদের চাইতে তার ছেলে সুলাইমানকে বেশি জ্ঞান আমি আল্লাহ নিজে দিয়েছিলাম। সুতরাং আজকের এই আলোচনা থেকে আমরা এই সিদ্ধান্ত উপনীত হলাম, ইসলাম ছাড়া ন্যায় বিচার পৃথিবীতে কেউ নিশ্চিত করতে পারবে না। জোরে কোন ঠিক না ঠিক? ইসলাম যদি কোনোদিন প্রতিষ্ঠিত হয়ে যায়, যত বড় নেতা হোক, মন্ত্রী হোক, যত বড় চেয়ারম্যান হোক, মেম্বার হোক, যত বড় নেতৃস্থানীয় লোক হোক, যত বড় বড় লোক মানুষ হোক, কোটিপতি হোক, মাল্টিস্টেট বিল্ডিং এর মালিক হোক, তার ছেলেও যদি অপরাধ করে তাকে হত্যার বদলে হত্যা করা। এই ন্যায় বিচার পাইতে হলে ইসলামের ভিতরে আমাদেরকে পুরোপুরি প্রবেশ করতে হবে ইনশাআল্লাহ। বলবেন যে হুজুর আমরা রোজাতে মোটামুটি আছি, হজে মোটামুটি আছি, যাকাতে রমজান মাসে তাও অন্তত পক্ষে এক কোটি টাকার যাকাত, পঞ্চাশ হাজার টাকার শাড়ি লুঙ্গি দেওয়ার ধরছে, লোক আছে এক লাখ, কথা কয় ভয়ের চোটে চারতলা লাফে উঠছে, ওখান থেকে একটা করে শাড়ি ফেলে দিচ্ছে, একশো জন হুমড়ি খায় পড়তেছে। কথা বলেন আছে না নাই? এইভাবে পদপিষ্ট হয়ে পঞ্চাশ জন মানুষ মারা গেছে যাকাত দিতে গিয়া। এরকম ঘটনা বাংলাদেশে আছে না নাই? এগুলো হবে না। ইসলাম প্রতিষ্ঠিত হলে যাকাত সরকারের মাধ্যমে বিতরণ করা হবে। সুবহানাল্লাহ। এরপরে আমরা রোজা পালন করলাম, এখন কি কি করতে পারি না? চুরি করলে হাত কেটে দিতে পারি না, জেনা করলে সঙ্গে সার করতে পারি না, দৌড়া মারতে পারি না, অপবাদ দিলে আশিটা দৌড়া মারতে পারি না, মদ খাইলে আমরা আশিটা দৌড়া মারতে পারি না, হত্যা করলে হত্যার বিনিময়ে হত্যা করতে পারি না। এই সমস্ত কাজগুলো আমরা বাস্তবায়ন করতে পারতেছি না। এগুলো কেমনে করব? বলে এইটা করার জন্য, ইসলাম প্রতিষ্ঠার জন্য আমাদের প্রত্যেককে ইসলামী আন্দোলন করতে হবে। আমাদেরকে ইসলামী আন্দোলনকে প্রোভাইড করতে হবে। ইসলামী আন্দোলনের পথে আমাদের জীবন পার করতে হবে। আমরা ইসলামী আন্দোলন যদি করতে পারি, ইসলাম প্রতিষ্ঠার জন্য কাজ যদি করতে পারি, চেষ্টা যদি করতে পারি, এটাই আমাদের জন্য যথেষ্ট হবে। যেরকম সুবহানাল্লাহ। বলবেন হুজুর এই কথা কোরআনে আছে? সূরা আনকাবুতের উনসত্তর নম্বর আয়াতে আছে। আল্লাহ পাক বলেন, আল্লাহ পাক বলেন, আল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা।
যারা আমার দিন প্রতিষ্ঠার জন্য চেষ্টা করে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য আমার সমস্ত রাস্তা খুলে দেই। আল্লাহ তৌফিক দান করুন। আমি আপনাদের সবাইকে ধন্যবাদ জানাই। যতটুকু নিয়ে আলোচনা করলাম, আমি নিজেও যেন আমল করতে পারি, আমরা সবাই আমল করবো ইনশাআল্লাহ। গ্রামবাসীকে ধন্যবাদ দিলাম। আর এখন আপনারা যে মাহফিলটা করেছেন, যুব সম্প্রদায় বলতেছে গান বাজনা করলে ছেলেরা বিভিন্ন জায়গা থেকে টাকা পয়সা পায়, নেতা নেত্রীরাও বেশি টাকা দেয়, কথা কোন ঠিক না বেঠিক? কারণ ওই যুবকগুলো তাদের হাতে গেলে তাদের আর কিচ্ছু লাগে না, ঠিক না বেঠিক বলে? সেই যুবকেরা আজকে ওইগুলো বাদ দিয়া এখানে ওয়াজের মাহফিলের আয়োজন করেছে। আমি গ্রামের যুবকদেরকে আমার বুকের সাথে বরণ করে নিলাম। তাদের জন্য আবারও বলছি, প্লাস হান্ড্রেড পার্সেন্ট মাঠ আমি তাদেরকে দিয়ে দিলাম। আল্লাহ তাদের সবাইকে জান্নাত হিসেবে কবুল করুন, জোরে বলে আমিন। একটু সবাই মিলে পকেটে হাত দিবেন। এই মাহফিলটা করতে গিয়া তাদের অনেক খরচ হবে।